আপনি কি জানেন এমন একটি যুদ্ধ ছিল যেখানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশও হেরে গিয়েছিল? ভিয়েতনাম যুদ্ধ, একটি ইতিহাস, একটি বাস্তবতা এবং একটি দুঃস্বপ্ন। আজকের ভিডিওতে আমরা জানব ভিয়েতনাম যুদ্ধের জন্ম হয়েছিল কিভাবে, কারা ছিল এই যুদ্ধের মূল খেলোয়াড়। এছাড়া আমরা জানব একটি সেনার বাস্তব যুদ্ধের অভিজ্ঞতা এবং এই যুদ্ধের প্রভাব যা আজও টিকে আছে ইতিহাসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে ফ্রান্স তাদের উপনিবেশ ভিয়েতনাম ছেড়ে দেয়। ভিয়েতনাম তখন দুই ভাগে বিভক্ত হয়ে যায়, উত্তর ভিয়েতনাম আর দক্ষিণ ভিয়েতনাম। উত্তর ভিয়েতনাম ছিল হো চি মিন এর নেতৃত্বে একটি কমিউনিস্ট শাসন, আর দক্ষিণ ভিয়েতনামে ছিল মার্কিন সমর্থিত গণতান্ত্রিক সরকার। হো চি মিন চেয়েছিল পুরো দেশকে এক করে সমাজতান্ত্রিক রাষ্ট্র বানাতে, কিন্তু আমেরিকা চায়নি কমিউনিজম দক্ষিণ এশিয়ায় ছড়িয়ে পড়ুক। এভাবেই শুরু হয় ঠান্ডা যুদ্ধের একটি হট ব্যাটেল গ্রাউন্ড ভিয়েতনাম। 1955 সাল থেকে শুরু করে 1975 সাল পর্যন্ত এই যুদ্ধ চলে মোট 20 বছর। প্রথম দিকে ছিল স্নায়ুযুদ্ধের প্রতিফলন, পরে রূপ নেয় সরাসরি যুদ্ধে। যুক্তরাষ্ট্র ভেবেছিল এটা সহজ যুদ্ধ, কিন্তু জঙ্গল, আবহাওয়া ও গেরিলা কৌশলের মুখে তারা পরিণত হয় বিভ্রান্ত সৈন্যদলে। এ সময় হো চি মিন এর নেতৃত্বে গঠিত হয় ভিয়েতকং, যারা দিনের বেলায় কৃষক আর রাতের বেলায় গেরিলা যোদ্ধা। ভিয়েতকং বাহিনীর স্ট্র্যাটেজি ছিল ভয়ঙ্কর। তারা টানেল খুঁড়ে অস্ত্র লুকিয়ে রাখত, মাটির নিচে তারা মাইন সেট করত, হঠাৎ করে শত্রুদের আক্রমণ করত, সেখানে শত্রুদের ফেরার কোনো পথ থাকতো না। 1965 সাল আমেরিকান প্রেসিডেন্ট ঘোষণা দেয়, আমরা কমিউনিজম থামাবো, এবং পাঠানো হয় 5 লাখেরও বেশি মার্কিন সেনা। কিন্তু ভিয়েতনাম কোনো সাধারণ যুদ্ধক্ষেত্র ছিল না। অন্ধকার জঙ্গল, মানুষকে চেনা যায় না, প্রত্যেকটা পদক্ষেপে যেন মৃত্যু অপেক্ষা করত। এবার শুনি একজন আমেরিকান সেনার বাস্তব অভিজ্ঞতা। আমার নাম ছিল ব্রায়ান। আমি মাত্র 21 বছর বয়সে ভিয়েতনামে যাই। আমরা ভাবতাম আমরা নায়ক, কিন্তু সেখানে গিয়ে বুঝলাম আমরা হেরে গেছি। প্রত্যেক দিন আমার বন্ধুরা মারা যেত, প্রত্যেক রাতে গোলাগুলির শব্দে আমার ঘুম ভেঙে যেত। এই অভিজ্ঞতা শুধু আমেরিকান নয়, হাজার হাজার ভিয়েতনামি সেনা, কৃষক, নারী ও শিশুর, সবাই যেন এই নরকে বসবাস করত প্রত্যেক দিন। ভিয়েতনাম যুদ্ধ চালিয়ে যেতে গিয়ে আমেরিকা পড়ে যায় এক বিশাল রাজনৈতিক সংকটে। দেশ জুড়ে শুরু হয় প্রতিবাদ, বিশেষ করে ছাত্র ও তরুণদের মধ্যে। বিশ্বজুড়ে সবাই একটাই প্রশ্ন করত, এই যুদ্ধ কিসের জন্য, কে কাকে মারছে?
1973 সালে শান্তি চুক্তি স্বাক্ষরিত হলেও 1975 সালে 30 এপ্রিল সাইগন পতনের মধ্য দিয়ে যুদ্ধ শেষ হয়। যুদ্ধের শেষ পরিণতি ছিল 30 লাখ ভিয়েতনামির মৃত্যু, আমেরিকান সেনার মৃত্যু ছিল 58,000, আর আহত, বিকলাঙ্গ, মানসিক রোগীর সংখ্যা ছিল অগণিত। তবে যুদ্ধের আরেকটি ফলাফল ছিল, সেটি হলো আমেরিকার পরাজয় ও অপমান। ভিয়েতনাম যুদ্ধে রয়েছে একটি শিক্ষা, শক্তি দিয়ে সবকিছু জয় করা যায় না। কোনো দেশকে বুঝে, সম্মান দিয়ে, সংস্কৃতিকে মূল্য দিয়ে সম্পর্ক গড়ে তুলতে হয়। এই যুদ্ধ আমাদের দেখিয়েছে, যেখানে যুদ্ধ সেখানে মৃত্যু, যেখানে রাজনীতি সেখানে দুঃখের গল্প। বন্ধুরা, এই ভিডিও ছিল ভিয়েতনাম যুদ্ধের এক হৃদয় বিদারক ইতিহাস। এই ভিডিও যদি আপনাকে ছুঁয়ে দেয় তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর ইতিহাসের এমন আরও গল্প জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।